এবং এগুলো আমাদের আরও বেশি মানুষের কাছে প্রচার করতে হবে যে রাজনীতি মানে মারামারি কাটাকাটি নয়, গণতান্ত্রিক অধিকারকে নষ্ট করে দেওয়া নয়, মানুষের স্বাধীন ইচ্ছাকে।
হচ্ছে না। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
আমার অনেকদিন আগে পড়া একটি কবিতা মনে পড়ছে, পূর্ণেন্দু পক্ষে লিখেছিলেন, ওপারে আমার ডিঙি পড়ে আছে এপারে জল, ওপারে আমার ডিঙি পড়ে আছে এপারে জল, অনর্গল পাতা ঝরে পড়ে, বৃক্ষ বটের দীর্ঘশ্বাস, মেটে আকাশ কালো থাবা নাড়ে, যেন গোগ্রাসে গিলবে সব আব্বাসীন। পাখি বলে যায় আজ দুর্যোগ ক্ষমতাসীন।
চেতনা বাড়াই, চিন্তা ভাবনার পরিধি বাড়াই। আমাদের অনেক বেশি অনেক বেশি আমরা উন্নত ভাবনা নেই, কারণ হচ্ছে যে খারাপ মানুষের সংখ্যাটা অনেক বেশি বেড়ে গিয়েছে। রাজনীতি যারা করছে একটা বড় অংশের মানুষ খারাপ মানুষ, ভালো
খেলা হবে। এই খেলাটা কি জিনিস দেখুন, আলকাতরানো দেয়ালগুলো এখন চুনকালিতে ছয় লাখ। মশাইরা দাঁড়িয়ে যান, খেলা হবে, খেলা। ঝাপসা চোখে চশমা লাগান, দেখতে পাবেন হাড় হদ্দ, একবার ফিনকি দিলেই সব লালে লাল। পটাশ দিয়ে ফটাস হবে ঘোড়া, পটাশ দিয়ে ফটাস হবে, ঘোড়া ছুটবে তেরে কেটে তাক, তেরে কেটে তাক, হাতে পায়ে পেরেক ঠুকে দেখাবো আপনাদের বাইশকোপের খেলা। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, মশাইরা দাঁড়িয়ে যান, পড়ে যাবে আরো একটা লাশ। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা। এই হচ্ছে লাশ পড়ে যাওয়াটা হচ্ছে খেলা। সতর্কবার্তা।
যে নির্বাচন, এই নির্বাচন অনেক মানুষই কিছু না বুঝে না শুনে অন্য অন্যের কথা প্রভাবিত হয়ে ভোট দেয়। প্রতিটা মানুষের মধ্যে সেই চেতনা আসুক। আজকে ইলেকশন বন্ডের কথা বলছি, এই সংস্কৃতির বৃদ্ধি ঘটাতে পারি, মানুষের চেতনা ঘটবে। তাই আগামী দিনে আগামী দিনে সঠিক চিন্তা ভাবনা প্রসারের ক্ষেত্রে মানুষকে সাহায্য করা, সেই কাজটা আপনারা করবেন।
শুভানুধ্যায়ী তাদের সকলকে আমি যোগ্য সম্ভাষণ জানাই, সম্মান জানাই। রাজনীতি একটা অত্যন্ত বিতর্কিত বিষয়, সেই নিয়ে আজকে রজতবাবু আলোচনা করবে। সে কল্যাণ করা, সামাজিক মূল্যবোধ তাতে আছে। আমাদের এই রাজনীতির মধ্যে দিয়েই তো দেশ এগিয়ে আসে, একটা তার কর্মকাণ্ড হয় সমস্ত সামাজিক মানুষদের মঙ্গলের জন্যে।
এখানে জমায়েত হয়েছি বা সমবেত হয়েছি। আমাদের সামনে একটা গণতন্ত্রের উৎসব। আমরা বিশ্বের অন্যতম বৃহত্তম গণতন্ত্রের একটা অংশীদার, গর্ববোধ করি। কিন্তু সমস্যাটা কি হচ্ছে, কিছুদিন আগে সুইডেনের রিফর্মস বলে যে পত্রিকাটা, সেই পত্রিকাটা প্রকাশিত হয়েছে, সেখানে লিখছে যে, যেটা বাংলায় বলছি আমি, কোট আনকোট, যে ভারতবর্ষ এখন আংশিক গণতন্ত্র বজায় রয়েছে। কেন আংশিক গণতন্ত্র? সরকার, কেন্দ্রীয় সরকার, সেই সরকার ঠিক করে দিচ্ছে একটা লাইন। কি লাইন ঠিক করে দিচ্ছে? এই লাইনের বিরুদ্ধে কথা বলা মানে তুমি দেশদ্রোহী, তুমি সরকারের কোনো সমালোচনা করা বা সরকারের যারা নেতৃত্বে আছে তাদের সমালোচনা করা মানেই তুমি দেশদ্রোহী। আমরা এই উদাহরণ দিতে পারি, স্ট্যান স্বামীকে দেখেছি, প্রবীর পুরকায়স্থকে দেখেছি, ভারবারা রাওকে দেখেছি। অর্থাৎ নাটক বা অন্যান্য সাহিত্য যেটা ব্রিটিশ আমল থেকে আমরা দেখেছি যে সেটা হচ্ছে সমাজের দর্পণ। সমাজ ভুল করলে সেটাকে তুলে ধরে, সমাজ ঠিক করলে সেটাকে প্রশংসা করে। বিভিন্ন সাহিত্যিকদের, বুদ্ধিজীবীদের এটাই কাজ।
সম্মানের জায়গায় নির্মাতা হল, তার নিয়মিত বেতনের ব্যবস্থা করা হলো, একটা পে স্কেল তাকে চালু করা হলো।
বর্তমান সময়ে দাঁড়িয়ে সাংস্কৃতিক কর্মীদের আজকের এই যে সভা, কি উদ্দেশ্যে?
এটাকে আমরা ভুলে গেলাম, এটা এটা ভুলে গেলে চলবে?
আজকের সভায় আমরা এই বার্তাটা দিতে চাইছি যে বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, সেই সরকার শিক্ষা সংস্কৃতি দুটোকেই নস্যাৎ করতে চাইছে।
আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছিলাম, সেখানে সংস্কৃতি কি ছিল? সেখানে যখন রিটায়ার করতেন তিনি, তিনি কাঁদতে কাঁদতে বাড়ি যেতেন, কোনো রিটায়ারমেন্ট বেনিফিট নেই।
শিক্ষা থেকে মুঘল সাম্রাজ্যকে বাদ দিতে চাইছে। মুঘল যে রাজা, তাদের যে নামাঙ্কিত কলেজ, রাস্তাঘাট, সেগুলোকে বাদ দিতে চাইছে।
উনিশশো আটাত্তরের পরে যখন এক প্যাকেজ জব চালু হলো, তখন তারা কিন্তু হাসতে শুরু করলেন, অর্থাৎ তারা কিন্তু একটা অধিকার পাচ্ছেন, তারা রিকগনিশন পাচ্ছে এই জায়গাটা।
টিপু সুলতানের নামে বিকৃত মন্তব্য করছে। সংস্কৃতিটাকেও পুরোপুরি আক্রান্ত করছে।
আবার ধরুন শিক্ষকদের মধ্যে যে সংস্কৃতি ছিল, অনেক আগেই বলতেন যে আমরা একবার বললাম আমাদের তো বেতনটা কম, তাহলে আমাদের স্প্যানটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দেওয়া হলো।
কোন মানুষ কি খাবে, কি পরবে, কি পোশাক পরবে, কখন কোন মাসে বিয়ে করবে, সেটা সরকার ঠিক করে দিতে চাইছে। এবং কি তারা একটা রেখা ঠিক করে দিতে চাইছে।
আবার যখন বেতনটা রেগুলারাইজ হয়ে গেল, তখন তিনি ইউনিয়ন আন্দোলন করলেন, কমিয়ে দাও, কেন তা নাহলে অন্যরা চাকরি পাবে না।
বিরুদ্ধে বলা মানে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলা মানেই হচ্ছে দেশদ্রোহিতা। যেমন আমরা দেখেছি প্রবীর পুরকায়স্থ, স্ট্যান স্বামী, তাদের কি অবস্থা, করুণ অবস্থা, সেটা আমরা দেখেছি।
তাহলে এই যে ভাবনাটা, এই ভাবনার মধ্যে কিন্তু একটা আলাদা সংস্কৃতি আছে, সবাইকে নিয়ে চলার সংস্কৃতি, সবাইকে ভালোবাসার সংস্কৃতি, এইটাকে আমাদের কিন্তু অনুভব করতে হবে।
তাই আজকে আমরা রাস্তায় নেমেছি সংস্কৃতিটা যাতে মুক্ত কণ্ঠে সবাই নিজের গণতান্ত্রিক অধিকারের মতো প্রচার করতে পারে।
এটা যদি করতে না পারি, তাহলে কিন্তু আমরা শুধু গান বাজনার মধ্যে আটকে যাব, সামগ্রিক অর্থে আমরা কিন্তু সংস্কৃতিকে দেখতে পারবো না।
এবং রাজ্যেও বর্তমানে আমরা যে এটা দেখছি যে কি যে সেখানেও গণতান্ত্রিক পরিবেশ নেই, বিরুদ্ধে কিছু বলা যাবে না, পুরোপুরি স্বায়ত্তশাসন যে ব্যবস্থা, সেই স্বায়ত্তশাসন ব্যবস্থাটা তুলে দেওয়া হচ্ছে।
কাজে এই যে আমাদের কাজ কাঠামো, আমরা যে এখানে একসঙ্গে এসেছি, আমরা দেখছি এখানে আর এস এস এর লোকেরা একবারও আসেন, কিন্তু এই সমস্ত কিছুর পেছনে নিঃশব্দে নীরবে যারা কাজ করে যাচ্ছে, সেটা মনে রাখতে হবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
বিধানসভা আমার মানে সব আমার, অন্য কোনো জায়গায় নির্বাচন করা হচ্ছে না, সব নিজের পছন্দ মতো লোক বসানো হচ্ছে।
সেখানেও দেখবেন আপনি বুঝতেও পারবেন না, তারা অত্যন্ত, তারা এই আপনার আমার মতো না যে ওখানে গিয়ে আমরা করবো, আমি না এই করলাম ওই করলাম, তারা কিচ্ছু বলবে না।
মধ্যশিক্ষা পর্ষদ নির্বাচন করা হচ্ছে না, পঞ্চায়েত যে নির্বাচন সেগুলো আমরা দেখেছি।
আপনার বাড়ির ছেলে সে সকালবেলা এক্সারসাইজ করতে যাচ্ছে, জিমে যাচ্ছে, আপনি জানেন না ওই জিমেতে বসেই কিন্তু আরেকজন তার মগজ ধোলাই করে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই ধরনের নির্বাচন সারা পৃথিবীতে কোথাও হয়নি। তাই আজকে সাংস্কৃতিক কর্মীরা নেমেছি, পথে নেমেছি, প্রগতিশীল চিন্তাভাবনা যাতে বজায় থাকে তার জন্য, এবং ধর্মনিরপেক্ষ প্রগতিশীল গণতান্ত্রিক মানুষ যদি পার্লামেন্টে যায় তারা মন্দির মসজিদ নিয়ে কথা বলবে না, তারা মানুষের কাজের কথা বলবে, মানুষের চাকরির কথা বলবে, ওষুধের দাম যাতে কমে সেই কথা বলবে, মানুষ যাতে দু হাতে ভাত পায়, কাজ পায় তার কথা বলবে।
তার মাথার মধ্যে হিন্দুত্ববাদ ঢোকাচ্ছে, তার মাথার মধ্যে কিভাবে মুসলিম বিরোধিতা, খ্রিস্টান বিরোধিতা করা যায় সেটা ঢুকোচ্ছে, আপনি জানতেও পারছেন না। ভাবছেন বাহ, ও তো ভোরবেলায় গিয়ে এক্সারসাইজ করছে। তারা দেখবেন দেখবেন এখানে যারা আছেন কয়েকজন লোকেরা দেখবেন রোজ মর্নিং ওয়াক করে তারা। ওই যে মর্নিং ওয়াক মানে হচ্ছে কিন্তু জনসংযোগ। সেখানে বসে কথা বলছেন মানুষের সঙ্গে। কেন? এই জন্যে যে সেই মতটাকে তাদের মধ্যে নিয়ে যেতে হবে, নিজেকে
তাই জন্যই আজ আমরা রাস্তায় নেমেছি।
আপনার নাম ও পরিচয়?
পপুলার জনপ্রিয় করে তুলতে হবে, কারণ তারপরে কিন্তু নিয়ে যাবে।
শুভেন্দু চ্যাটার্জি, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, নদিয়া জেলা সম্পাদক।
এখন তফাৎ ঘটে গেছে। আমরা যদি সেটাকে আবিষ্কার করতে না পারি, সেটাকে বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা ওপর ওপর কিছু কথা বলবো, তারপর বাড়ি ফিরে গিয়ে ভুলে যাব। আমাদের কি করণীয় তা নির্ধারণ করতে গিয়ে সেই গতানুগতিক পথে কিছু রাজনৈতিক কথা বলবো, কিছু দলীয় কথা বলবো, এবং ব্যাপারটা সেখানেই শেষ হয়ে যাবে, তা তো নয়। আমাদের গভীরে গিয়ে ভাবতে হবে। এই যে গভীর ভাবনাটার জায়গাটা, সেইটা কিন্তু মনে রাখতে হবে যে সংস্কৃতি নিয়ে আলোচনাটা, এটা কিন্তু ক্লাসরুমে আলোচনা হচ্ছে না, এটা কোনো একাডেমিক আলোচনা হচ্ছে না। এই আলোচনাটা হচ্ছে কি, তুমি তাদের নেবে, তারাই সবাই বলবে দেশের কথা বলবে, মাতৃভূমির কথা বলবে, পিতৃভূমির কথা বলবে। সবাইকে আমি গ্রস্ত মানুষ, প্রত্যেকের বাড়িতে মা বাবা ভাই বোন, এই যে সবাইকে নিয়ে একটা যে গড়ে ওঠা, বেড়ে ওঠা, এর মধ্যে একটা সংস্কৃতি আছে। বলে একটা মুসলমানের বাড়িতে সেরকম হয় না, খ্রিস্টানদের বাড়িতে আর এক রকম হয়। কিন্তু যখন এক জায়গায় একত্র, আমরা কি বলি যে দুর্গাপুজো যখন সবাইকার উৎসব, যখন খ্রিস্টানরা যখন করে, আমরা কিন্তু কারো জন্মদিন হলে কেক কাটি। এগুলো তো হিন্দুর ব্যাপার ছিল না, এটা কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে ঢুকে গেছে, আমাদের জীবনযাত্রার মধ্যে ঢুকে গেছে। আমরা বিভিন্ন শব্দ যখন ব্যবহার করি, হ্যাঁ, তখন কিন্তু দেখবেন তার মধ্যে কিন্তু মুসলিম শব্দ যেগুলো আছে তাদের ধর্মে, সেগুলো চলে আসে। কাজে এই জায়গাগুলোকে যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। যেমন বনভূমি কর্ষণ করা, বন আমরা যদি জানি যে সভ্যতার সূচনা যখন হচ্ছে তখন থেকে কিন্তু সংস্কৃতির উদ্ভব হয়ে গেছে। তার মধ্যে কি ছিল তখন? আমরা বলি সহজ সংস্কৃতি, একটাকে বলা হয় জটিল সংস্কৃতি। যেন একটা গান আছে না, যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই যে কথাটা, এটা ছিল কিন্তু মানে সিম্পল কালচার, অর্থাৎ যেখানে জটিলতা কম, সমস্তটাই সংসারটা চলে জমির ওপরেতে, তখন একরকমের কালচারটা ছিল। যে মুহূর্তে শিল্প এসে গেল, কাজ বাড়তে আরম্ভ করলো, জমি ভাগ হতে আরম্ভ করলো, সঙ্গে সঙ্গে পরিবার ভাঙতে আরম্ভ করলো, আরেকটা সংস্কৃতি জন্ম নিতে আরম্ভ করলো।